জটিলা কাকি, আপনিও আসুন, আপনিও তো একজন মা।
ঠিক এইভাবেই নিজের অন্তরের এই পবিত্রতা তোমাকে জাগাতে হবে রাধা। এই পবিত্রতাই অহংকারকে চূর্ণ বিচূর্ণ করতে পারে।
তাহলে এরাই সেই তিন মহান ধনাঢ্য মহাজন যারা রাধারানীকে ঋণ দিয়েছে আর তাকে কংসর প্রকোপ থেকে বাঁচিয়েছে। আর কংসের সিদ্ধান্ত ধূলিসাৎ করেছে। কিন্তু এবারে আমার প্রকোপ থেকে তোমাকে কে বাঁচাবে রাধারানী?
আমি একটা এমন শব্দ যার অনেকগুলি মানে হয়, যার আসল অর্থ হল অহং। যদি আপনি কথা বলেন সৃষ্টির নির্মাণ নিয়ে, তাহলে আমি ব্রহ্মদেব হয়ে সৃষ্টির নির্মাণ করবে। যদি আপনি কথা বলেন প্রলয়ের, তাহলে সেই আমি মহাদেব হয়ে বিনাশ করবে। এই আমি সঙ্গতিপূর্ণ, কিন্তু শুধু ততক্ষণ যতক্ষণ আপনি এটা সবার সাথে ভাগ করছেন। কিন্তু আমরা বহুবার এর মানে বুঝতে পারি না। এই অহমকে সীমিত করে দিই একটা ব্যক্তি অবধি, শুধু নিজে। আর তখনই জেগে ওঠে অহংকার, যাতে প্রাধান্য পায় শুধুমাত্র আমি, আমরা নয়। আর একজন ব্যক্তি একা না উৎপাদন করতে পারে আর না করতে পারে সৃজন। এবারে দেখুন, বৃষ্টির এক ফোঁটা, তারও অস্তিত্ব আছে, কিন্তু তা ধরিত্রীতে পড়লেই সমাপ্ত হয়ে যায়। কিন্তু যখন ফোঁটাগুলি একসাথে পড়ে তখন শুরু হয় বর্ষা, আর তখনই তৈরি হয় ধারা। রাধা রাধা।